Gariya Motilal Sarkar Memorial School ও redkoloshentertainment আয়োজিত রবীন্দ্র নজরুল সন্ধ্যার অনুষ্ঠান হয়ে গেল 6 জুন সুজাতা সদনে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট বর্ষিয়ান অভিনেতা বিশ্বজিৎ চক্রবর্তী। পাশাপাশি ছিলেন সঙ্গীত পরিচালক অরূপ ব্যানার্জি, ছিলেন প্রাক্তন ipsnazrulislam সহ বিশিষ্ট অভিনেতা কুণালজিৎ প্রমুখ অন্যান্যরা। কাব্যনাটিকা কর্ণকুন্তি সংবাদ পরিবেশন করেন কুণালজিৎ ও শুভ্রারূপা। একক সঙ্গীত পরিবেশন করেন ইন্ডিয়ান আইডল খ্যাত নির্মাল্য ভট্টাচার্য। পাশাপাশি সঙ্গীত পরিবেশন করেন Madhusudan Das. Parijat dance group, R K dance academy, ঋদ্ধিত culture সেন্টারের শিল্পীরা নৃত্যে অংশগ্রহণ করেন। সমবেত সঙ্গীত পরিবেশনা ছিল চতুর্ভুজা ও সাঁঝবাতির সদস্যরা। শুভ্রারূপা দত্তর সার্বিক পরিচালনায় হৃদয়ে রবীন্দ্রনাথ চেতনায় নজরুল শীর্ষক সাংস্কৃতিক এই অনুষ্ঠানটি বেশ জমজমাট হয়ে উঠেছিল এদিন। দর্শকদের ভিড়ে ঠাসা ছিল সম্পূর্ণ প্রেক্ষাগৃহ। রবি ঠাকুর ও নজরুল বাঙালির বাঙালিয়ানাকে এখনও জাগ্রত করে তোলে। সমগ্র অনুষ্ঠানটি সঞ্চালনায় ছিলেন drsimadas ও শান্তনু শানপান্ডা।
কিছু থাকে না, সত্যি সুন্দর, সর্বাঙ্গীন সুন্দর। প্রত্যেকে যারা যারা নিয়মিত অভিনেতা, এই কুণালজিৎ ছাড়াও বাকিরাও যারা করেছে, শুভ্রা এবং স্কুলের ছাত্রছাত্রীরা ভীষণ ভালো, খুব ভালো, খুব খেটে করেছে, এটা বোঝা যাচ্ছে। খাটনির ফল তো বহিঃপ্রকাশ হয়। লাভলি আছে, অসাধারণ একজন মানুষ। সবাই মিলে খুব সুন্দর করেছে। আর কত মানুষ এসেছে, পূর্ণ প্রেক্ষাগৃহ দেখতে আমাদের এত গর্ব হয়, সেভাবে দেখছি, খুব ভালো লেগেছে।
নজরুল এবং রবীন্দ্রনাথ বর্তমান প্রজন্ম কতটা মনে রেখেছে বলে মনে করেন?
না, আমার মনে হয় মনে রেখেছে, অত হতাশ হওয়ার কিছু নেই। হ্যাঁ, আমাদের ছেলেপুলেরা যথেষ্ট তাদের লেখা পড়ে। আমি এক খুব আশাবাদী মানুষ, আমি একেবারেই হতাশার দলে নই।
আমি প্রথমে বলবো, আমাদের কাছে তো ঈশ্বর, ভগবান, দর্শক, তাদের জন্যেই আমাদের গড়া। তা আজকে আমি আপ্লুত হয়েছি যে এত দর্শক কলকাতা শহরে একটা রবীন্দ্র নজরুলের মতো এই সুস্থ একটা সংস্কৃতিতে যে এত মানুষ আগ্রহের সঙ্গে, আনন্দের সঙ্গে উপচে পড়ছে, হল দেখছি ওভার হয়ে গেছে। আমি কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের দর্শককে, ঈশ্বর দর্শককে। আমি অভিভূত, আপ্লুত এনাদের পেয়ে।
শুভ্রাদির এই প্রয়াসকে কিভাবে দেখছেন?
অসাধারণ, অসাধারণ, অসম্ভব। অসুস্থতার মধ্যেও সবে হসপিটাল থেকে ফিরেছে প্যানক্রিয়াস নিয়ে ফিরে যেও, actually she is a very energetic lady. সব দিক করে যে একলা সামলাতে পারছে, এটা কিছু বলার নেই, আনপ্যারালাল। ওকে অভিনন্দন। ও এরকম আরো করুক, যাতে সমাজে এরকম শিল্পকলাটা বিকাশ পাক, সুস্থ শিল্পকলাটা, সংস্কৃতিটা ছড়িয়ে পড়ুক আমাদের মধ্যে, আমাদের নেক্সট জেনারেশনের মধ্যে ছড়িয়ে পড়ুক।
বলতে চাই, আমাদের সংস্কৃতি হলো আমাদের শিরদাঁড়া।
আর সংস্কৃতি যদি লুপ্ত হয়ে যায়, তাহলে শিরদাঁড়াও লুপ্ত। প্রত্যেকটা রাষ্ট্রের নিজস্ব একটা সংস্কৃতি রয়েছে, তাদের একটা সভ্যতা রয়েছে। আমাদের ভারতবর্ষের তো প্রাচীন সভ্যতা, এবং সেই সভ্যতায় যে এইসব মানে মহামানব বলবো, রবীন্দ্রনাথ ঠাকুর, নজরুল, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, বঙ্কিমচন্দ্র, ইনারা যা রেখে গেছেন, সেগুলোকে যদি আমরা না রক্ষা করতে পারি, আমরা যদি সেগুলোকে প্রিজার্ভ করতে না পারি, আমাদের এর থেকে বড় হার আর কোনো হতে পারে না। কারণ আমি মনে করি যে সভ্যতা আমাদের দেশে প্রবেশ করেছে, আমি নাম নিয়েই বলছি, সে পাশ্চাত্য বলো, যা বলো, যা বলো, কোনো কাউকে আমি পয়েন্ট আউট করবো না। তো সেটা আমার মনে হয় আমাদের কোনো মানে সংস্কৃতির সাথেই তার মেল নেই, এবং ঘুণের মতো সেটা ধীরে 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 মানে সেটা থেকে খেয়ে ফেলছে। যে আজকে এত সুন্দর একটা আমাদের এই সংস্কৃতিকে বাঁচিয়ে রাখতে এই এত সুন্দর একটা মানে সন্ধ্যার আয়োজন করেছেন। এবং শুধু তাই নয়, আমি দেখলাম গণ্যমান্য ব্যক্তি যেমন শ্রী biswajitchakraborty, এমনকি আমাকেও আজকে সম্মানিত করা হলো।
আপনার নামটা বলুন।
আমি সেই অরূপ প্রণয় খ্যাত অরূপ ব্যানার্জি, এখন অরূপ প্রণাম করে কাজ করছি, সকলেই জানেন আপনারা।
অনুষ্ঠানটা যখন আয়োজিত হবে ঠিক করলাম, তখন ভাবতে পারিনি মানে এত দর্শক, এবং শুধু দর্শক না, মানে কি মানে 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 কি বলবো, মানে আমি অভিভূত এই টাইপের দর্শক দেখে। মানে গণ্যমান্য সব ব্যক্তিরা এক ডাকে চলে এসেছেন।
এটা কততম বর্ষ এই বার্ষিক অনুষ্ঠান?
এটা আমাদের গড়িয়া মতিলাল সরকার মেমোরিয়াল স্কুলটা হচ্ছে 2011 থেকে।
তখন থেকে প্রত্যেক বছর?
তখন থেকে প্রত্যেক বছর হয়, কিন্তু করোনার জন্য আমাদের বন্ধ ছিল। করোনার জন্য বন্ধ থাকার পর আমরা ছোট করে করতাম।
কি কি অ্যাক্টিভিটি করো তোমরা ওই স্কুলে?
আমাদের স্কুলের তরফ থেকে প্রথমত তো নিডি বাচ্চাদের পড়ানো হয়। আর আমাদের স্কুলটা এখন আরেকটা স্কুলের সাথে টাই আপ করা হয়েছে। যেই বাচ্চারা ভাবে, মানে বাচ্চার গার্জেনরা বা বাবা মারা ভাবে যে ইংলিশ মিডিয়ামে পড়াবো, কিন্তু ইংলিশ মিডিয়ামে পড়ানোর মতন সাধ্য নেই, তাদেরকে আমরা মোটামুটি ফ্রিতেই ক্লাস 8 পর্যন্ত পড়াই।
নাচ গান এইসব ভোকেশনাল?
হ্যাঁ, সব এগুলো সব শেখানো হয়। তারপর 8 থেকে 9, 10 সিবিএসই বোর্ডে ওরা পরীক্ষা দেয়।
আজকের অনুষ্ঠানে নাচ গানের পাশাপাশি আর কি কিছু থাকছে? কি কি অনুষ্ঠান?
আমাদের নাচ গান আবৃত্তি শুনেছ নিশ্চয়ই, কর্ণকুন্তি সংবাদটা হলো। আর এখন আরেকটা আছে, প্রখ্যাত অভিনেতা কুণালজিতের কণ্ঠে কথা ও কবিতায়। ওটাই আমাদের মূল, মানে মূল প্রোগ্রামের একটা অংশ, বড় অংশ। তারপর থাকবে অতিথি হিসাবে ছিলেন বিখ্যাত অভিনেতা biswajitchakraborty, বিখ্যাত মিউজিক ডিরেক্টর অরূপ প্রণয়জির, অরূপজি তো নেই, অরূপ, সরি, প্রণয়জি নেই, অরূপজিকে আমরা পেয়েছি আমাদের মাঝে।
আজকে অতিথি হিসেবে কারা কারা?
মৈত্রী দি ছিলেন ঘোষিকা, আর কুণালজিৎদাকে তো আমরা আমাদের বলেই মনে করি।
তো এই অনুষ্ঠানের মাধ্যমে সমাজকে কি বার্তা দিতে চাইছো?
অ্যাকচুয়ালি এখন নানা দিকে দেখা যাচ্ছে যে রবীন্দ্র নজরুলের যে চেতনা, সে চেতনা ভাবনাটা অনেক কমে এসছে। আমাদের রবীন্দ্র নজরুল সন্ধ্যার নাম হচ্ছে হৃদয়ে রবীন্দ্রনাথ, চেতনায় নজরুল। সেই চেতনাটাই আমরা চাইছি এখনকার যে জেনারেশন তার মধ্যে গড়ে উঠুক।
আপনার নামটা জেনে শুনতে।
আমার নাম শুভ্রা দত্ত, কিন্তু সবাই আমাকে শুভ্রা রূপা নামেই চেনে।
আমাদের জীবনধারা যেমন পাল্টায়, দেখুন আমি যখন পড়াশোনা করেছি তখন তরল কালি পেনে দিয়ে সেরকম পেন ব্যবহার করতাম। তারপরে বল পয়েন্ট পেন এসেছে, এখন জেল পেনটা এসেছে, এখন তরল কালি কেউ তৈরি করে না। ধরুন আমরা যখন ছোট ছিলাম তখন বই ছাপার জন্য যে অক্ষরগুলো প্রেসে রাখা হতো, এখন কম্পিউটারে টাইপ করা হয়। তো আসলে যে ব্যবহারের পরিবর্তন হয়। তো আপনি যে রবীন্দ্রনাথ বা নজরুলের কথা বলছেন, এখন যে মোবাইল ফোন এসছে বা টিভি এসেছে, তাদের লেখা নিয়ে এখন সেখানে বিভিন্ন অনুষ্ঠান হয়, তাদের গান গাওয়া হয়, গান নিয়ে অনুষ্ঠান হয়। আসলে আগে যেভাবে হতো এখন হওয়ায় পরিবর্তন হয়েছে। নাহলে আমাদের এখানকার সংস্কৃতিটা এমন যে রবীন্দ্রনাথকে বাদ দিয়ে এটা হয় না। আর নজরুলের বিশেষ করে যে লেখা গান, গাওয়া গান, তার ফলে নজরুলকে বাদ দিয়ে এখানকার সংস্কৃতি হয় না। অতএব আমি যেটা বলতে চাইছি যে আমাদের অনুষ্ঠানের বা তাকে মনে করার, তাদেরকে মনে করার রকমটা পাল্টেছে, কিন্তু এটা করা হচ্ছে সেটা আগের দিন যেমন করা হতো সেরকম করা হচ্ছে, তো ভালো, ফলে আমরা যার জন্য এসেছি।
করতে সবসময় ভালো লাগে, ঠিক আজকেও তাই ভালোই লাগছে, ভীষণ ভালো লাগছে। আর খুব ভালো পারফর্ম করেছে আমাদের মেয়েরা। আমার এখানে হচ্ছে ঋতুরঙ্গ, তুমি নব নব রূপে এসো প্রাণে। ঋতুরঙ্গ সবাই করে রাবীন্দ্রিক নজরুলকে নিয়ে, কিন্তু আমি তার সঙ্গে রেখেছি রাগ সঙ্গীত। যেমন প্রত্যেকটা ঋতুর একটা আলাদা করে রাগ আছে, সেই রাগাশ্রয়ী গানের উপর একটা নাচ হচ্ছে, তারপর রবীন্দ্রসঙ্গীতের নৃত্য, তারপরে নজরুলের উপর আধারিত গানের নৃত্য। এইভাবে ছটি ঋতুকে আমরা নিয়েছি। আমাদের ভাষ্যপাঠ করেছেন দেবাশিস ঘোষ। আমার ঋত্বিক কালচার সেন্টার আমার গ্রুপের নাম। আমি অমলাশঙ্কর উদয়শঙ্করের ছাত্রী। এই টিম নিয়ে আমি আজকে 33 বছর এটা নিয়ে চলছি। আমরা বম্বে, বাংলাদেশ ঘুরে এসেছি, সব অল ওভার ইন্ডিয়া। তো আজকে এখানে পারফর্ম করতে এসে রূপার সঙ্গে কাজ করতে পেরে খুব ভালো লাগছে।
শুভ্রাদি এখানে
রূপার সঙ্গে আলাপ হয়েছে, ও বলেছে এখানে আমাদের জন্য একটা স্লট। তো আমরা করছি।
আপনার নামটা?
আমার নাম সুমিতা ব্যানার্জি।
অ্যাকচুয়ালি সব বলতে গেলে এই গ্রুপটা হচ্ছে আমাদের খুব নতুন বলবো না, খুব পুরনো বলবো না, বাট হয় না সবাই নিজের আশাটাকে পূরণ করার দিকে, সেই দিকেই এটা যাচ্ছে। আর দেখে বুঝতেই পারছেন, we are not small kids, we all are very much adult. তো সেই জায়গায় একটা সুন্দর মঞ্চ পেয়ে, সুন্দর পরিবেশ পেয়ে সত্যি খুব ভালো তো লেগেছেই। আরো ইচ্ছে আছে যে আশা করি আরো ভালো জায়গায় ডান্স করবো, আরো ভালো করে করবো।
আপনাদের গ্রুপের নামটা কি?
পারিজাত ডান্স গ্রুপ।
আপনার নাম?
আমার নাম অমিতা, আর আমার সাথে বাকি সব দিদিরাও আছে, স্টার্টিং ফ্রম অঞ্জনাদি, মিরুদি, সূচনাদি, ডালিয়াদি আর আমাদের প্রিয় মোহর বাবু। ব্যাস, এটাই ছোট্ট আর কি আর বলবো।
Bureau report, Priyo Chitrasathi news, Kolkata.